থাকা খাওয়া ফ্রি, পনেরোশো দেড়হাম বেতন পাবেন। থাকা খাওয়া ফ্রি, পনেরোশো দেড়হাম বেতন পাবেন। বাংলাদেশে যারা আছেন তাদের জন্য না, যারা দুবাইয়ের ভিতরে ইনসাইড কান্ট্রিতে আছেন, চাকরি খুঁজতেছেন, আইডি আছে, ভ্যালিড আইডি আছে, যে কোনো আইডি আছে, পার্টনার হোক ম্যানেজার হোক, যে কোনো আইডি আছে, ভ্যালিড আইডি আছে, আপনি অবশ্যই এই কাজটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বিস্তারিত সব আমি বলে দিচ্ছি। মোবাইল নাম্বার পেয়ে যাবেন, কত ঘন্টা ডিউটি, কেমনে কি, সব ফ্যাসিলিটি এক ভিডিওতে আমি সুন্দরভাবে বলে দিব। যাদের প্রয়োজন তারা আমাকে নক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। আমি আসলে দুবাইতে যারা চাকরি খুঁজতেছেন, যারা দুবাইতে আসেন কাজ খুঁজে পাচ্ছেন না, আমার কাছে কিছু হোটেল লাইনের কাজ আছে। আপনারা সাপ্লাই কোম্পানি, ডাইরেক্ট বলে দিচ্ছি আগেই, প্রথমেই ভিডিওর শুরুতেই বলে রাখতেছি সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? পরে বলবেন যে ভাই সাপ্লাই কোম্পানিতে আমরা কিভাবে কাজ করব, এই করব। এক টাকাও লাগবে না ঘুষ, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না। অনেকেই আপনাকে ভিডিও দিবে ভাই পাঁচশো লাগবে, তিনশো লাগবে, কাজ দিব, এই করব। এক টাকাও লাগবে না, আমি ডাইরেক্ট আপনাকে কাজ দিব, আমার সাথে ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাকে কাজ দিব অন্যের কাছে, আমি কাজ করাবো না, আমার কোম্পানিতে না, আমি আপনাকে সাপ্লাই দিব অন্য জায়গায়। সেখানে কোথায় দিব? আচ্ছা, ফাইভ স্টার হোটেল হতে পারে, থ্রি স্টার হতে পারে, ফোর স্টার হতে পারে, হোটেল অ্যাপার্টমেন্ট হতে পারে। সেখানে হাউস কিপিংয়ের কাজ আছে। যারা হোটেল লাইনে কাজ করছেন, হাউস কিপিং জানেন, তাদেরকে ডাইরেক্ট হাউস কিপিংয়ে দেওয়া যাবে। আর যারা কাজ জানেন না, তারা হাউস কিপিংয়ের হেল্পার হিসেবে থাকবেন, ক্লিনার হতে পারে, ওই হোটেলেই ক্লিনিংয়ের কাজ হতে পারে, ওই হোটেলেই কিচেন রুমের হেল্পার কাজ হতে পারে, থালা বাসন ধোয়া, বিভিন্ন কাটাকাটি করা, এই ধরনের কাজও হতে পারে। আমি আপনাকে ক্লিয়ার করে বলতেছি, কোনটা হবে সেটা আমি ফিক্সড বলতে পারতেছি না। আপনার কোয়ালিটি এবং আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী তারা দেখবে, বাছাই করবে, তারপর আপনাকে ওই কাজটা আপনার জন্য দিবে, ঠিক আছে? এর ভিতরে প্রথম হলো বেতন কত হবে। বেতন হইলো পনেরোশো দেড়হাম বেতন হবে, ঠিক আছে? ক্লিয়ার করে শুনেন, পনেরোশো দেড়হাম বেতন হবে, থাকা এবং খাওয়া দুইটাই ফ্রি। আচ্ছা, যেদিন ডিউটিতে যাবেন আপনি সেই দিন আপনার দুই বেলা খাবার পাবেন ওখানে। আর সকালের যে নাস্তাটা সেটা হয়তো আপনি এক দুই দেড়হাম লাগে রুটি খাইলেন বা খবজ খাইলেন, সেটা আপনার ব্যাপার, দুই বেলা খাবার পাবেন, ঠিক আছে? ডিউটিতে গেলে। ডিউটিতে না গেলে যেদিন আপনি ডিউটিতে যাবেন না সেদিন আপনার খরচে আপনার খেতে হবে। কথাটা ক্লিয়ার? আর বেতন হবে পনেরোশো দেড়হাম, ঠিক আছে? বেতন হবে পনেরোশো দেড়হাম, তিরিশ দিন ডিউটি। আর সাপ্তাহিক ছুটি হলে ছুটিরটা সেটা আলাদা, আপনি যেখানে যাবেন এখানে সব জায়গায় একরকম না, ওটা আলোচনা সাপেক্ষে আসলে বলা যাবে আপনাকে কোথায় কাজে দিচ্ছে, এক একজনেরটা এক এক রকম সিস্টেমে থাকে, ঠিক আছে? তো আপনি ক্লিয়ার পাইছেন। এবং এই কাজে যাইতে গেলে আপনাকে সাত দিনের ট্রেনিং লাগবে। যে হোটেলে আপনাকে আমি দিব সেই হোটেলে সাত দিন তারা বেতন দিবে না। আপনি ট্রেনিং পারপাসে আপনি সেখানে কাজ করবেন। সেইখানে ট্রেনিং পারপাসে কাজ করার পরে যদি আপনি টিকে যান, যদি ওইখানে হোটেলে তারা আপনাকে সিলেক্ট করে, আপনার কাজে ভালো লাগে, তারপর থেকে আপনার বেতন স্টার্ট হবে। এটা সাত দিন আমি কেন বললাম, এখানে সাত দিন যে টোটাল হবে সেটাও না, আপনার তিন দিনেও আপনার বেতন স্টার্ট হতে পারে, দুই দিনেও হতে পারে, প্রথম দিন থেকেও হতে পারে, অথবা পাঁচ দিনের দিনও হতে পারে। কেন আপনাকে দেখবে যে আপনার অ্যাক্টিভিটিটা কি, আপনি কেমন কাজ করতে পারতেছেন বা একবারে বুঝেন কিনা বা ই করেন কিনা, এগুলা দেখে তারা বেতনটা স্টার্ট করে। আমি আগেই আপনাকে বলে রাখলাম, আপনাকে সাত দিন আমি বলে রাখলাম, কিন্তু সাত দিন নাও হতে পারে, ঠিক আছে? আপনার দুই তৃতীয় দিন থেকেই আপনার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন থেকে আপনার বেতন স্টার্ট হতে পারে। পনেরোশো দেরহাম বেতন হবে, থাকা খাওয়া ফ্রি হবে। খাওয়ার বিষয়টা তো আমি আপনাকে বিস্তারিত বললামই। আর ট্রান্সপোর্টেশন, যাওয়া আসা ফ্রি হবে, সেটা আমরা আপনাকে ব্যবস্থা করব। এরপরে আপনার ভিসা যেহেতু আমার কোম্পানির না, বিভিন্ন জায়গার, সেই ক্ষেত্রে আপনি আমার আপনার ভিসা শেষ হওয়ার পরে যদি ভিসা লাগানোর কোনো অপশন থাকে, যদি আমরা চেষ্টা করব সর্বোচ্চ রাখতে পারব। আপনি জানেন যে দুবাইয়ের সিচুয়েশন এখন খুবই খারাপ, যদি অপশন থাকে আমি আপনাকে ভিসা লাগাই দিতে পারবো। আর যদি না থাকে সেটা তো পরবর্তীতে আপনি যেখানে আছেন সেখানেই রেনু করতে হবে হয়তো। এই হলো বিষয়। বারো ঘন্টা ডিউটি হবে। আমি আপনাকে আগেই বলি, বারো ঘন্টা আপনার সাথে আমি আগেই বলতেছি, যারা এটা আমার ভিডিওর যতগুলো নেগেটিভ দিক আছে সেগুলো আপনাকে আমি আগেই ক্লিয়ার করতেছি। বারো ঘন্টা ডিউটি হবে। তারপরে কারো যদি ভাগ্য ভালো থাকে বিভিন্ন হোটেলে আট ঘন্টাও হয়, দশ ঘন্টাও হয়, কিন্তু আমি আপনাকে বলবো না। যদি আপনি আট ঘন্টা বলে নিয়ে আমি দশ ঘন্টা বারো ঘন্টা হলে বলবেন যে ভাই তাই তো আমাকে বলছিলেন আট ঘন্টা, আমি বারো ঘন্টা আপনাকে বলে নিচ্ছি। তারপরে যদি আট ঘন্টা হয় সেটা আপনার ভাগ্য ভালো। আর এই বেতনের বাইরে যেটা আছে সেটা হলো টিপসের একটা বিষয় আছে। আপনারা যারা জানেন, যারা জিজ্ঞেস করে দেখেন, হাউস কিপিং বা হোটেল লাইনে একটা টিপসের অপশন আছে, সেটা আমি এখন ধরতেছি না, কিন্তু অপশন আছে। যদি সেখানে দশ টাকায় টিপস যদি কেউ পায়, সেখানে মানে এক হাজার টাকাও পাওয়ার অপশন, এক হাজার দেড়হামও পাওয়ার অপশন আছে। তো এটা আপনার কাজের উপরে, অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করবে। তো এই হলো অপশন। আপনারা যদি কেউ করতে চান, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার এখানে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। আপনারা শুধু প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ভ্যালিড আইডি এবং পাসপোর্ট কপিটা আমাকে ডাইরেক্ট পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে। যে আমাকে মানে এই ভিডিও বিস্তারিত বলার পরে যদি আপনার পছন্দ হয়, আমার কাজের কথাগুলো, ধরনগুলো যদি মনে হয় যে না ঠিক আছে, তাহলেই আপনি আমাকে আপনার এমিরেটস আইডির ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এবং পাসপোর্ট কপি, এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, এটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, কথা বলেন, কি আরও বেশি কিছু জানতে চাইলে সেটা আমাকে জানাবেন। আমি অফিসের ঠিকানা দিয়ে দিব, আলকুজে আমাদের অফিস, অফিসে এসে যোগাযোগ করতে পারবেন, বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন, ঠিক আছে? তো সব কিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করছি, তারপরেও প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, বুঝতে পারছেন? যারা দুবাইয়ের ভিতরে আছেন অবশ্যই বলবেন, এক টাকাও ঘুষ লাগবে না, কেউ কোনো টাকা নিবে না আপনার চাকরি দেওয়ার জন্য, আপনি চাকরি পাবেন। এই হলো মূল বিষয়, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার আশেপাশে যদি আপনি দেখে থাকেন আপনার কাজ আছে, হয়তো আপনার বন্ধুর কারো কাজ নাই, তাকে আপনি ভিডিওটা রেফার করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুততম যোগাযোগ করেন। কালকে থেকে হলে কালকে থেকেই আপনাকে আমি কাজে লাগাই দিতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।